আমরা পাঁচ দফা দাবিতে রাস্তায় নেমেছি। আমি আপনাদের সামনে এই পাঁচ দফা দাবি পেশ করছি। আমাদের এক নম্বর দফা, সারা বাংলাদেশে যতগুলো বিশেষায়িত শিক্ষা প্রতিষ্ঠান আছে অনতিবিলম্বে সকল শিক্ষা প্রতিষ্ঠান স্বীকৃত এমপি প্রদান সুনিশ্চিত করবে। আমাদের দুই নম্বর দফা, সারা বাংলাদেশে যত শিক্ষা প্রতিষ্ঠান আছে সকল শিক্ষা প্রতিষ্ঠানের পূর্ণ সকল শিক্ষা প্রতিষ্ঠানের প্রয়োজনীয় সামগ্রী সুনিশ্চিত করবে। আমাদের তিন নম্বর দফা দাবি, সারা বাংলাদেশে যতগুলো বিশেষ সাহিত্য প্রতিষ্ঠান আছে সকল শিক্ষা সকল শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের, আমাদের প্রাণের শিক্ষার্থী সহ প্রতিবন্ধী ব্যক্তিদের ন্যূনতম ভাতা তিন হাজার টাকা সুনিশ্চিত করবেন। তৃতীয় না চতুর্থ নম্বর দফা, সারা বাংলাদেশে যতগুলো বিশেষ সাহিত্য শিক্ষা প্রতিষ্ঠান আছে সকল শিক্ষা প্রতিষ্ঠানের সাথে আমাদের প্রয়োজনীয় সামগ্রী, আমাদের স্কুল ড্রেস, বই, খাতা, কলম, বেঞ্চ, আমার পেন্সিল, জুতা, স্কুল ড্রেস, মিড ডে সকল প্রয়োজনীয় সামগ্রী সুনিশ্চিত করবে। আমাদের পাঁচ নম্বর দফা, সারা বাংলাদেশে যতগুলো বিশেষ সাহিত্য শিক্ষা প্রতিষ্ঠান আছে সকল শিক্ষা প্রতিষ্ঠানের সাথে আমাদের পুনর্বাসন।